আল্লাহ রাব্বুল আলামিন এই একটা আয়াতের ভিতরে তার সমস্ত বর্ণনা, সমস্ত পরিচয় একটা একটা করে দিয়েছেন। এই আয়াতটা যদি কেউ বোধগম্য, কারো যদি বোধগম্য হয়ে যায়, যদি তার নলেজে চলে আসে, সেই বান্দা কখনো অহংকার করতে পারে না, জালিম হতে পারে না, মুনাফিক হতে পারে না, মুশরিক হতে পারে না, ফাসিক হতে পারে না। শুধুমাত্র জানার অভাবে অনেকে ভুলটা করে থাকেন। আমাদের দায়িত্ব হলো জানিয়ে দেওয়া। আসুন আমরা সে আয়াতের দিকে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সবাই বলুন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
জোরে বলুন আল্লাহু আকবার। সরল একটা অনুবাদ করে দেই। আল্লাহ তিনি কে? লা ইলাহা, কোন ইলাহা নাই কে ছাড়া? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব, তিনি কে? লা তাখুযুহু সিনাতুন, যাকে ধরতে পারে না তন্দ্রা এবং নিদ্রা। তন্দ্রা মানে কি? ঘুমের ভাব, বুঝতেছেন কি? তো তন্দ্রা হচ্ছে সিনাহ, লা তাখুযুহু সিনাহ, তন্দ্রাচ্ছন্ন হওয়া। তো আল্লাহ পাক বলছেন ঘুম তো দূরের কথা, যাকে তন্দ্রাও ধরতে পারে না, স্পর্শ করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব কার? আল্লাহ। এই জায়গায় বান্দার কোনো তাকাব্বরি আছে?
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কেউ সুপারিশ করতে পারবে না কার অনুমতি ছাড়া। আসতে বলবেন না, কার অনুমতি ছাড়া? আল্লাহর অনুমতি ছাড়া। এরপর ইয়ালামু মা বাইনা আইদিহিম, সামনে যা আছে তাও তিনি জানেন, পিছনে যা আছে ওমা খালফাহুম তাও তিনি জানেন। তাহলে সর্বজান্তাকে না গোয়েন্দা সংস্থা? সর্বজান্তাকে আল্লাহ। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, কেউ তার ইলমের সমকক্ষ হতে পারে না। আল্লাহ তাআলার যে ইলমের ধারে পাশে কেউ যেতে পারে না। তবে হ্যাঁ, যতটুকু আল্লাহ দিয়েছেন ততটুকু জানে। কে দিয়েছেন? তাও বলতেছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে দিয়েছে আমি খুব সামান্যতম জ্ঞান। তার ঠেলাতেই মানুষ কদ্দূর গেছে। মঙ্গল গ্রহে সামনে ফ্ল্যাট হবে, বিল্ডিং হবে, কত কি হচ্ছে। মঙ্গল গ্রহে অফিস হচ্ছে, কত কি তৈরি করছে মানুষ। আচ্ছা, এরপর ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার রাজত্ব, তার গদি, তার ক্ষমতা, তার চেয়ার আসমান জমিন বরাবর। জোরে কোন সুবহানাল্লাহ।